আজকে কয়েকদিন যাবত আলিফ একদমই ভাত খেতে চাচ্ছে না, ওর নাকি মনে চায় না। তিন বেলার মধ্যে শুধু এক বেলা ভাত খায়। তো আজকে বললাম কি রান্না করবো আব্বু, ও বলতেছে আম্মু আজকে চিকেন বিরিয়ানি রান্না করে দাও। তো ওর আবার পরীক্ষা চলতেছে। বিসমিল্লাহ। পরীক্ষা হলো 1:30টার থেকে। এখন আমি চিকেন বিরিয়ানি, আর বেশিক্ষণ লাগবে না আব্বু।
গুঁড়া দুধ দিবা?
হ্যাঁ, গুঁড়া দুধ দিয়ে নামাবো, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। তো ও এখন ওয়েট করতেছে চিকেন বিরিয়ানি হলে তারপর খেয়ে পরীক্ষা দিতে যাবে। হয়ে যাবে আব্বু। ঘি দিলে বিরিয়ানি ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যায়।
Like this. Now add that saucepan touch of your nimbu ka juice, honey, salt and Kashmiri mirch.
বিসমিল্লাহ।
Cook on medium low heat for about 15 minutes, and that's your spicy.
আলিফ গাজি, এই যে তোমার খাবার হয়েছে, এই সকাল থেকে বসে রয়েছে চিকেন বিরিয়ানি করে।